হ্যালো গাইস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর আগের মতো সেরকম আর সত্যি ব্লগ দেওয়া হয় না। একটা বলতে পারো ইচ্ছা যেটা ছিল সেই ইচ্ছাটাই চলে গেছে। আগে একটা আগে একটা অন্যরকম ইচ্ছা ছিল ভিডিও করব, আর এখন আর সেই ইচ্ছাটাই নেই। মানে সব দিক দিয়ে আমার ইচ্ছাটা মরে গেছে এখন। তাও মাঝে মাঝে একটা দুটো ছাড়ি, মানে আশা যেটা ছিল সেটা ছেড়ে দিয়েছি। তো আছে চল চলো একটা ছাড়ি, সেরকম টুকটাক কিছু ছাড়ি, আদার্স আর কিছু ছাড়া হয় না সেরকম। আর আজকে শরীরটা খুবই ক্লান্ত লাগছে, কি বলবো। এখন তো শুয়ে আছি, এখনো শুয়ে আছে আরেকজন। বিছানা টিছানাগুলো দেখছো, বিছানা বিছানাগুলো পুরো মানে কাঁচা বাঁচা হয়নি চাদর। আর রান্না বান্না করবো, তো চলো কি করি এবার। তো চলো আবার পরে দেখা হচ্ছে।